আজকে অফিস শেষ করে আমরা আর বাসায় যাইনি, কারণ আমাদের কিছু বাজার করতে হবে সংসারের।
তাই দুজনে বের হয়ে গেলাম বাজার করার উদ্দেশ্যে।
তবে পেটে প্রচুর খিদা, কি করা যায়? তো আপনাদের ভাইয়া বললো চলো একটা রেস্টুরেন্টে যাই, আমরা কিছু খেয়ে নেই।
রিকশায় যেতে যেতে যেন খিদে আরো বেড়ে গেল।
তারপরে আমরা রেগুলার যে রেস্টুরেন্টটাতে যাই সেখানেই চলে গেলাম।
এখানে আমাদের কিছু ফেভারিট খাবার আছে যেটা আমরা প্রতিনিয়তই খাই। তার মধ্যে সালাদটা আমার খুব প্রিয়।
সব সময় আমরা ভিতরেই বসি, বাট আজকে শারিফের ইচ্ছে হলো রুপটপে বসবে সে।
তাই তুলিকে নিয়ে চলে এলাম রুপটপে এক কোনায়, যেখান থেকে রাস্তাটা খুব সুন্দর দেখা যায়।
প্রথমে বসেই শারিফ মেনুটা দেখছিল নতুন কিছু পাওয়া যায় কিনা। সবসময় তো আমরা একই খাবার খাই।
বেশিরভাগ সময় আমরা একই রকম খাবার খাই। আজ খুঁজতেছিলাম যে নতুন কোনো খাবার বা আইটেম পাওয়া যায় কিনা। এই ঠান্ডা আবহাওয়ার মধ্যে আমি শীতের কাপড় নিতেও ভুলে গেছি। গরম গরম কিছু পাওয়া যায় কিনা সেটাই খুব মনোযোগ সহকারে দেখতেছিলাম।
বাট শারিফ কিন্তু শীতের কাপড় না নিয়ে এসে বেশিক্ষণ ছাদে স্টে করতে পারলো না। আমরা ছাদে থেকে আবারও সেই ভিতরে গিয়ে বসতে হলো।
ভিতরে বসার আগেই আমরা ছাদ থেকেই খাবার অর্ডার করে গিয়েছিলাম।
ওয়েটারকে বলা ছিল যে ভিতরে যেন খাবারটা দিয়ে দেওয়া হয়। আমরা ভিতরে এসে সিটে বসতেই দেখলাম ছোট্ট একটা বাবু আমাদের দিকে তাকিয়ে হাসছিল। বাবুটা খুবই সুন্দর, মাশাআল্লাহ, অনেক কিউট। বাবুর সাথে খেলতে খেলতেই আমাদের খাবার কিন্তু চলে আসছে।
এটা ছিল ডোরি ফিশ রাইস অ্যান্ড সাথে সালাদ।
এই খাবারটা আমার খুবই ফেভারিট। আমি যখন এই রেস্টুরেন্টে আসি তখন এটা অর্ডার করে ফেলি। যদিও শারিফ একটা সালাদ অর্ডার করেছিল, সেটা আসতে আসতে আমরা দুজনে মিলে ভাগ করে এটা খাচ্ছিলাম।
আমরা সারাদিন অনেক ব্যস্ত থাকি, তাই বেশিরভাগই আমরা রাত্রিবেলা রেস্টুরেন্টে যাই, একটু খাওয়া দাওয়া করি, ঘোরাঘুরি করি।
আমরা চেষ্টা করি দুজন দুজনকে একটু সময় দেওয়ার জন্য, যেহেতু দিনের বেলা কাজের ব্যস্ততায় কেউ কাউকে সময় দিতে পারি না, তাই ম্যাক্সিমাম টাইম আমরা রাতে বের হই।
তুলি যে সেট মেনুটা অর্ডার করেছিল ওইটা খেতে খেতে আমার সালাদটাও চলে আসে। সালাদটা খুবই টেস্টি।
রেস্টুরেন্ট থেকে বের হয়ে আমরা আগে টাকা উঠায় নিলাম।
সবসময় যেহেতু ক্যাশ সাথে রাখা হয় না, তাই ক্যাশ উঠিয়ে আমরা বাজারের উদ্দেশ্যে রওনা হলাম।
রিক্সায় যেতে যেতে শারিফকে বলছিলাম যে কি কি বাজার করব আজকে।
রাতের বেলায় খিলগাঁও রেলগেটে বড় একটা মাছের বাজার বসে, ওইখানেই আমরা যাচ্ছিলাম।
দুজনে কথা বলতে বলতে কখন যে বাজারে চলে আসলাম বুঝতেই পারলাম না। মাছের বাজারে ঢুকতেই এত বড় বড় মাছ আর এত রকমের মাছ, কোনটা রেখে কোনটা নিব আমি তো কনফিউজড।
ইচ্ছে ছিল বড় একটা রুই মাছ নিব, বাট বাজারে ঢোকার পরে দেখি তেমন কোনো বড় রুই মাছ পেলাম না। পরে একটা কাতলা মাছ বের করলো, অনেক বড়। কাতলা মাছটা আমার খুব পছন্দ হলো, তাই ওইটা নিয়ে নিলাম।
5-6 কেজির মতো একটা বড় মাছ আমরা নিয়ে নিলাম। মাছটা দোকানে রেখে আমরা সামনে আগাচ্ছিলাম, আরও কিছু মাছ আমাদের কিনতে হবে।
আমার সামুদ্রিক মাছ অনেক পছন্দ, তাই খুঁজতেছিলাম ভালো সামুদ্রিক মাছ পাওয়া যায় কিনা। খুঁজতে খুঁজতে দুইটা কোরাল মাছ আমার খুব পছন্দ হয়ে গেল। কোরাল মাছ দুইটা ছোট দেখেই নিলাম, যাতে বাসায় ফ্রাই করতে পারি।
মাছ দুইটা প্যাকেট করে নিয়ে আমরা সামনে চলে গেলাম ইলিশ মাছ কেনার জন্য।
ইলিশ মাছগুলো দেখে অনেক ভালোই লাগতেছিল, অনেকগুলো মাছ, বাট দামটা একটু বেশি যেহেতু এখন সিজন না।
শারিফ একটু মামার সাথে দামাদামি করছিল একটু কমানো যায় কিনা। যেহেতু মামার কাছে আমরা রেগুলারই মাছ নেই, তাই মামা আমাদেরকে একটু কমায় রাখলো।
যেহেতু আমাদের পরিবারের সদস্য কম, তাই অল্প করেই মাছগুলো নিলাম।
কাকাকে বললাম, কাকা আপনি নিজে পছন্দ করে মাছগুলো আমাদেরকে দেন। কাকা নিজেই বেছে বেছে খুব সুন্দর সুন্দর মাছগুলো আমাদেরকে দিচ্ছিল।
ইলিশ মাছ শারিফের খুবই পছন্দের মাছ। বাজারে আসবো আর ইলিশ মাছ কিনবো না তা তো হয় না।
যেহেতু অনেকগুলো মাছ, তাই মাছগুলো নিয়ে আমরা কাটাতে চলে আসলাম।
কাটাতে এসে দেখি অনেক সিরিয়াল, যদিও আমাদেরটা একটু তাড়াতাড়ি করে দিয়েছে।
যেহেতু কোরাল ফিশটা আস্তই ফ্রাই করা হবে, তাই এটাকে জাস্ট বললাম আঁশটা ছাড়িয়ে দিতে।
এবার আমাদের কাতল মাছটাকে রেডি করছিল, আগে আঁশ ছাড়িয়ে নিচ্ছে কাটার জন্য। কাতল মাছের মাথায় মামা যেভাবে বাড়ি দিল আমি তো ভয় পেয়ে গেলাম। যদিও আমার মাছ আগে এতটা ফেভারিট ছিল না, যেহেতু শারিফ মাছ খেতে অনেক পছন্দ করে তাই অনেক মাছ কেনা হয়। তো আমি খেতে খেতে আমারও এখন মাছ অনেক ফেভারিট হয়ে গেছে।
মামা খুবই যত্ন সহকারে আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছে।
আর ছাড়ানো শেষে মামা মাছগুলো খুব সুন্দর করে পিস পিস করে কেটে দিচ্ছিল। হঠাৎই ট্রেনের শব্দ পেলাম, তাকিয়ে দেখি ট্রেন যাচ্ছে। যেহেতু রেল লাইনটা বাজারের একদম পাশেই ছিল, আমি অনেকটাই ভয় পেয়ে গিয়েছিলাম।
ততক্ষণে আমাদের মাছ কাটা প্রায় শেষ। মামা বেশ পিস পিস করে মাছগুলো কেটেছে। ইলিশ মাছটা যেহেতু আস্তই রাখবো, তাই শুধুমাত্র আঁশটা ছাড়িয়ে নিলাম। মামা সুন্দর করে প্যাকেট করে দিল। তারপরে আমরা মাছগুলো নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা হলাম।
শারিফ আমাকে বলল চলো বাসায় যাওয়ার আগে 2 কাপ চা খেয়ে নিই। এই শীতে রং চাটা কিন্তু বেশ মজাই লাগে। রাস্তার পাশে বসে টং দোকানে চা খাওয়ার মজাটাই আলাদা।
চা শেষ করে আমরা একটা রিক্সা নিয়ে নিলাম।
আপনাদের ভাইয়া কিন্তু এই প্রথম কোনো ভিডিওতে ভয়েস দিল আমার সাথে। কার ভয়েস বেশি সুন্দর হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।